এই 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 তো কিছু
তো প্রাণপ্রিয় আমার ঝিনাইদহবাসী, আপনারা সরাসরি জলিল টিভিতে দেখতে পাচ্ছেন, এটা সড়ক বিভাগের এ থেকে দেওয়া এই বোর্ডটি। সকাল আট ঘটিকা হইতে রাত নয় ঘটিকা পর্যন্ত শহরে ভারী যানবাহন প্রবেশ নিষেধ, সড়ক বিভাগ ঝিনাইদহ। তো দেখা যাক আসলে এই ভারী যানবাহন এই শহরের ভিতর ঢোকে কিনা, তো দেখতে থাকুন। এই মোড়টার পরিচয় করে দিচ্ছি, এই চারমুখী চত্বর, এটা হচ্ছে চারমুখী চত্বর, ঝিনাইদহ বাস টার্মিনাল সংলগ্ন। দেখতে পাচ্ছেন এই রোডটি হচ্ছে যে রাজধানী ঢাকা রোড, আর ডাইনের পাশে যে রোডটি চলে গেল এটি হচ্ছে যে সোজা বাইপাস হয়ে যশোর জেলা হয়ে খুলনা চলে যাওয়া যায় এই রোড দিয়ে, ডাইনের এই রোড দিয়ে। এবং এই যে চত্বরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চারমুখী চত্বর। এবং সোজা এই যে রোডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আরাপপুর হয়ে, ঝিনাইদহ আরাপপুর হয়ে কুষ্টিয়া জেলা চলে যাওয়া যায় এই রোড ধরে। এবং এই রোডটি হচ্ছে যে ঝিনাইদহ পায়রা চত্বর যেতে হয় শহরের ভিতর দিয়েও আসলে সোজা চুয়াডাঙ্গা স্ট্যান্ড হয়ে চুয়াডাঙ্গা জেলা যাওয়া যায় এই রোড ধরে। তো আমরা আসছি আসলে এই যে বোর্ডটা দিছে সড়ক বিভাগ থেকে, পর্যন্ত সকাল আট ঘটিকা হইতে নয় ঘটিকা পর্যন্ত শহরে ভারী যানবাহন প্রবেশ করতে পারবে না, সেই বোর্ডটি এখানে দেওয়া হয়েছে। তা আমরা দেখাতে চাই আসলে দর্শক ভাইদের এর এই শহরের ভিতরে ভারী যানবাহন চলাচল করে কিনা, এবং অবৈধ যেগুলো গাড়ি রয়েছে সেইগুলো এই শহরের ভিতরে অহরহ চলে যাচ্ছে, এখানে আসলে দেখভাল করার কেউ নেই। সেটা আপনাদের আমি প্রমাণ সহকারে দেখাবো যে আসলে শহরের ভিতরে এই ভারী যানবাহন এবং অবৈধ কোনো গাড়ি যাচ্ছে কিনা সেটা আপনাদের দেখাবো, তো দেখতে থাকুন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একটি লাইসেন্সবিহীন অবৈধ অবৈধ গাড়ি এই শহরের ভিতরে চলে যাচ্ছে। এবং এই দেখতে পাচ্ছেন জে আর ঢাকা মেহেরপুর, এটিও আসলে ঝিনাইদহ শহরের ভিতর থেকে আসছে। এটি মনে হয় ভারী যানবাহন নয়, তাই তো জনগণ কি বলেন?
ওয়াও, কি অসাধারণ দেখতে লাগছে দেখুন। প্রচন্ড কুয়াশা, আজকে প্রচন্ড কুয়াশা পড়তেছে, দূর থেকে আসলে কিছু দেখাই যাচ্ছে না। এই কুয়াশা, এই ধোঁয়াশা। তাই ড্রাইভার ভাইদের বলি, প্রাণপ্রিয় আমার ড্রাইভার ভাইয়েরা, একটু সাবধানতার সাথে আপনারা গাড়ি চালান, কারণ এই কুয়াশা, এই ঘন কুয়াশায় দূর থেকে কিছু দেখা যাচ্ছে না। একটু সাবধানতার সাথে যদি আপনারা গাড়ি না চালান তাহলে একটি দুর্ঘটনায় সারা জীবনের কাল হয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন, এই দেখেন অলরেডি এখন বাজে কয়টা? এখন বাজে হচ্ছে যে আটটা ষোলো বাজে। এখন আটটা ষোলো বাজে, কিন্তু ওই বোর্ডের ওই লেখাটিকে উপেক্ষা করে আসলে শহরের ভিতরে চলে যাচ্ছে এই ভারী ভারী যানবাহন। এই দেখেন শহরের ভিতর দিয়ে চলে আসছে এই অবৈধ লাইসেন্সবিহীন স্যালো মেশিন গাড়ি, দেখতে পাচ্ছেন। কুয়াশায় ছেয়ে গেছে সবকিছু, আর ঠান্ডাও পড়ছে আজকে, কনকনে ঠান্ডা। এই বলতে না বলতে দেখুন আর একটি অবৈধ গাড়ি শহর ভিতর দিয়ে চলে আসছে এবং শহরের ভিতরেও আরেকটি ঢুকছে। দেখুন, এদের কোনো লাইসেন্স নাই, অবৈধ স্যালো মেশিন গাড়ি চলে যাচ্ছে শহরের ভিতরে, ভাবা যায় না আসলে। আরে সাউন্ড দেখেন, এই মাঠের সাউন্ড ঢুকে যাচ্ছে আসলে শহরের ভিতরে। এই দেখেন অহরহ ঢুকতেছে, এদের কোনো লাইসেন্স নাই, লাইসেন্সবিহীন গাড়ি। আসলে হাই রোডে হাই রোডে যাদের দায়িত্বে থাকার কথা, এখানে কোনো ডিউটিরত কোনো হাইওয়ে পুলিশকে দেখছি না। যাদের দেখ দেখার কথা আসলে এগুলা, সেই হাইওয়ে পুলিশের কোনো খোঁজ খবর নাই। দেখুন অহরহ কিন্তু ঢুকতেছে এই লাইসেন্সবিহীন অবৈধ স্যালো মেশিন গাড়ি।
দিব্যি চলে যাচ্ছে আসলে শহরের ভিতরে এই সমস্ত অবৈধ লাইসেন্সবিহীন গাড়ি। দেখতে পাচ্ছেন দূর থেকে আসলে বোঝাই মুশকিল, এই প্রচণ্ড কুয়াশায় সবকিছু ছেয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন নিউ মডার্ন চুয়াডাঙ্গা এই শহরের ভিতর দিয়ে চলে আসলো। এটাও মনে হয় ভারী যানবাহন নয়, তাই তো? এই জনগণ কি বলেন? কি অসাধারণ লাগছে দেখুন। এই দেখুন, বলতে না বলতেই ঢুকে যাচ্ছে আসলে অবৈধ মার্কা, অবৈধ লাঞ্চের লাইসেন্সবিহীন স্যালো মার্কা গাড়ি শহরের ভিতর ঢুকে যাচ্ছে। আসলে দেখবে কারা? দেখবেই তো এই সড়ক বিভাগ এবং হাইওয়ে পুলিশ। সেই হাইওয়ে পুলিশেরই আসলে কোনো খোঁজ খবর নাই। রয়্যাল এক্সপ্রেস প্রায় বাজতে যাচ্ছে নয়টা, শহরের ভিতর দিয়ে চলে আসছে। আবার এই দেখুন দিব্যি ইটির গাড়ি চলে যাচ্ছে শহরের ভিতরে। এই সমস্ত আসলে এই বোর্ড বোর্ড ঝুলিয়ে আসলে কোনো কাম নেই। এইখানে ডিউটিতে কোনো লোকজন নাই, অহরহ ঢুকতেছে এই ভারী যানবাহন। তাহলে বোর্ড দেওয়ার মানে কি? এই এই লোকজনকে আসলে বোকা বানানো হচ্ছে। এই দেখুন অবৈধ লাইসেন্সবিহীন গাড়ি চলে আসছে শহরের ভিতর দিয়ে। এই দেখেন, কি আর বলবো রে ভাই, দিব্যি ভারী যানবাহন কয়টা শহরের ভিতরে ঢুকে চলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই লোড বুঝায় এই খড়ির গাড়ি, লোড বুঝায় কাঠের ট্রাক ভিতরে ঢুকে গেল শহরের ভিতরে। দেখতে পাচ্ছেন ক্যালকেলি আসলে এই পূর্বাশা পরিবহন শহরের ভিতর দিয়ে চলে যাচ্ছে। এখন আটটা চৌত্রিশ বাজে।
এই দেখতে পাচ্ছেন অবৈধ স্যালো মার্কা গাড়ি চলে আসছে শহরের ভিতর দিয়ে। আসলে এগুলো দেখবে কে? আসলে এই দর্শক বন্ধুরা আপনারা বিচার করুন, এগুলো দেখবে কে আসলে? যার লাইসেন্স নেই, কিছু নেই, সে চলে আসছে শহরের ভিতর দিয়ে। এই দেখেন, এই দেখেন, বিকল্প শহরের বাইরে কিন্তু অনেক রোড আছে, সেইগুলো দিয়ে কিন্তু এই স্যালো মার্কা গাড়ি যাচ্ছে না, শহরের উপর দিয়ে চলে যাচ্ছে। তাহলে ট্রাফিক পুলিশের থেকে কোনো লাভ আছে? জনগণ কি বলেন? ও দেখতে পাচ্ছেন অবৈধ লাইসেন্সবিহীন স্যালো মার্কা গাড়ি চলে যাচ্ছে শহরের ভিতরে। এই সাউন্ড আসলে আমরা মাঠে শুনতে পেতাম, তাই তো? এই সমস্ত সাউন্ড আসলে মাঠে শুনতে পাওয়া যেত, কিন্তু এখন চলে যাচ্ছে শহরের ভিতরে, তাই তো নাকি? অহরহ আসলে দেখার কেউ নেই এই ঝিনাইদহে, আসলে দেখার কেউ নেই। এই অবৈধ লাইসেন্সবিহীন গাড়িগুলো চলাচল করছে নির্বিকারে। এই দেখতে পাচ্ছেন, তাও কি হর্ন দিচ্ছে দেখুন। এখন বাজে আটটা চল্লিশ, চলে যাচ্ছে শহরের ভিতরে। এগুলো আসলে ভারী যানবাহন নয়। জনগণের কাছেই প্রশ্ন আসলে এগুলো ভারী যানবাহন কিনা। কমেন্টস করতে ভুলবেন না এবং এই ভিডিও, এই নিউজটাকে আপনারা শেয়ার করে দেন। এই হাইওয়ে পুলিশ যেগুলো আছে সেগুলো আসলে কাজকর্ম করতেছে না, এই অবৈধ গাড়িগুলো ঢুকার ঢুকতে দিচ্ছে ওরা, ওরাই হয়তো দিবে, তা না হলে এগুলো সাহস পায় কি করে? এই সমস্ত অবৈধ লাইসেন্সবিহীন গাড়ি কিভাবে শহরের ভিতরে ঢোকে এই ট্রাফিক পুলিশ থাকা সত্ত্বে? তাহলে এরা কাজকর্ম করতেছে না, শুধু সরকারের টাকা গিলে গিলে খাচ্ছে। এইগুলো নিয়ে আমি অনেকগুলো নিউজ করছি আসলে এর আগে, কি কিন্তু কোনো ফায়দা হচ্ছে না আসলে। আসলে ভাবা যায় না এই সমস্ত অবৈধ লাইসেন্সবিহীন গাড়ি শহরের ভিতর দিয়ে প্রশাসন ভাইদের সামনে দিয়ে চলে যাচ্ছে, কেউ কোনো কথা বলছে না। তাহলে ভাই আপনাদের একটা কথা বলি, আপনারা সরকারের এইসব টাকা পয়সা না খেয়ে ইস্তফা দিয়ে দেন, দিয়ে অন্য হাতে ছেড়ে দেন। এই সমস্ত অবৈধ লাইসেন্সবিহীন গাড়ি অহরহ ঢুকে যাচ্ছে শহরের ভিতরে, আপনারা কিছুই বলতেছেন না।
এগুলো ঠিক না। এগুলো আপনারা অতি শীঘ্রই পদক্ষেপ নেবেন এই আশা এবং আহ্বান করে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। তো প্রাণ প্রিয় আমার জনবাসী, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।